খোকন ভাই, তুমি বিয়া করছো কয় বছর হয়েছে?
কি? 2 বছর হয়েছে।
তোমার পোলা আছে কয়টা?
একটা।
একটা পোলা?
হাফেজ।
হাফেজ হয়েছে?
হ্যাঁ।
তোমার বউ গেছে গা?
হ্যাঁ।
বউ গেছে কি লিগা?
যাক।
বউ গেছে গা?
আমি ওই থানায় গেছিলাম।
তুমি কি আরছো?
থানায় গেছিলাম।
থানায় তোমার পুলিশে ধরে নিছিল?
হ্যাঁ।
তারপর জেল খাটছিলা?
না, ও আমার হাতে লাগে।
আয় পড়ছো?
হ্যাঁ।
কা তোমার ছাড়লো কি লিগা?
200 টাকা দিয়া।
200 টাকা দিয়া?
হ্যাঁ।
ছাড়ে দিছে? তা তুমি এই কামাই করো, এই টাকা পয়সা কি করো?
বই।
হ্যাঁ, পোলা পড়াও?
হ্যাঁ।
ও, তোমার পোলা পড়তাছে?
হ্যাঁ।
তোমার পোলা কোন জায়গায় পড়ে?
গোসাইরহাট।
গোসাইরহাটে পড়ে?
হ্যাঁ।
তা তোমার পোলার টাকা পয়সা দেওয়া লাগে তোমার?
হ্যাঁ।
ওই মাদ্রাসা থেকে ফ্রি পড়ায় না?
শুক্রবার।
মানে তুমি টাকা পয়সা দাও না তোমার ছেলেকে ফ্রি পড়ায়?
দেওয়া লাগে।
দেওয়া লাগে?
হ্যাঁ।
তা তুমি একজন অসহায় মানুষ, গরিব মানুষ, তুমি টাকা পয়সা দিয়া পড়াও, ওই প্রতিষ্ঠান থেকে তো এটা দেওয়ার সিস্টেম বা নিয়ম, যে না কেউ অসহায় থাকলে আর বাচ্চারে পড়ানোটা তো নিয়ম।
হ্যাঁ।
তা তুমি টাকা পয়সা দাও কেন?
পড়ার খরচ।
পড়ার খরচ এটা তো ওই যেই প্রতিষ্ঠানে তোমার ছেলে পড়ে, ওই প্রতিষ্ঠান দিব। তুমি একজন অসহায় না? তা তোমার তো ওই প্রতিষ্ঠান থেকে তোমার ছেলেরে ফ্রি পড়াইবো।
দিতে হবে।
হ্যাঁ?
দিব।
দিব? আচ্ছা, তুমি যে টাকা পয়সা ওই যে ইয়া কর, কামাই করো, এগুলা কি করো? সব টাকা পয়সা ছেলেরে দেওয়া লাগে?
না, আমি কিছু ভাঙি।
তুমি কিছু ভাঙ্গো?
আমার ভাঙি আছে না।
তা তুমি এই যে হাঁটো চলো, তোমার কষ্ট হয় না?
প্রতি মাস নব্বই পাতা খাই।
হ্যাঁ?
ওষুধ খাই।
ওষুধ খাও?
হ্যাঁ।
ও, তাহলে তো লাগবেই। এখন কি আবার একটা বিয়া শাদী করবা ইচ্ছা আছে?
না।
কা একটা বিয়া শাদী করো, তোমার বৃদ্ধ বয়সে তো দেখতে লোক লাগবো।
না। আর দেখাই নাই।
তো এখন আপনার দেখাশোনা কে করে? এখন তোমার দেখাশোনা করে কেডা?
ভাই।
ভাই করে?
হ্যাঁ।
আমার ভাই যদি মারা যায় তখন কে দেখবো? একটা বউ লাগবো না?
আর দরকার নেই আর।
দরকার নাই?
না,
এখন আমরা তো চিন্তা ভাবনা করছি তোমারে নতুন করে একটা বিয়া করাই। এখন তুমি কি রাজি?
বাইরে কতবার হ্যাঁ কয়।
কি কয়?
হ্যাঁ কয়।
এখন তুমি কেমন মাইয়া বিয়া করতে চাও?
ও খাবো।
পড়ালেখা।
তুমি কেমন মায়া বিয়া করতে চাও?
আমি করার
খেদমত করার লেগা। আচ্ছা ঠিক আছে, মায়া মানে সুন্দর হইতে হইব না যেরকম মায়া হইব?
হ্যাঁ, এটা কোনো
সুন্দর হইতে হইব।
হ্যাঁ
তা সুন্দর মায়া তো আর তোমার এলে খেদমত করবো না, হ্যাঁ তো পাংখালার মতো ঘুরবো।
হ্যাঁ, দেখেন
তুমি তো মিডিয়াম মাইনা দেই, যে সুন্দর না কালো না মিডিয়াম মাইনা দেই। হ্যাঁ হইব, বুঝছো কিন্তু?
ওই হুম,
ঠিক আছে, তাইলে তোমার তাহলে মায়া দেওয়ার ব্যবস্থা আমরা করতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যালো,
লও, এটা হাতে লও, লও লও লও।
লও লও লও, হয়েছে ভিডিও হয়েছে।
দোয়া চাইতে না দরবার লিখে দোয়া কাছে।
আচ্ছা তুমি একটু দোয়া চাইবা না সবার কাছে,
সবাই দোয়া করেন।
সবাই দোয়া করেন
আমি একটা বিয়া করতে পারি?
নিয়ে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।